হ্যালো ফ্রেন্ডস, এ হলো কাতল মাছের পোনা ও রুই কাতল, অরিজিনাল কাতল মাছ। এই মাছের পোনাটি নিয়ে আপনারা চাষ করিতে পারেন এবং কি বাংলাদেশের যে কোনো প্রান্তে সরাসরি হোম ডেলিভারি দেওয়া হয় কাতল মাছের পোনা। এই মাছের পোনা লুজ খাবারের মাধ্যমে বড় করতে পারবেন, যে কোনো মাছের খাবার দিলেই আপনি চলবে। এই সাইজের পোনা আপনারা অর্ডার করুন এবং কি আপনাদের ঠিকানায় পোনাটি পৌঁছায় দেওয়া হবে। এই কাতল মাছের পোনাটি কোয়ালিটিগতভাবে অথবা সাইজ দেখে আপনারা অর্ডার করতে পারেন নিশ্চিতভাবে এবং কি আপনার লুজ খাবারের মাধ্যমে বড় করতে পারেন। আপনার পুকুরে যে কোনো খাবার দিলেই আপনি চলবে এবং কি খৈল কোড়া বসি এবং কি একসাথে ভিজিয়ে তারপর খাবারটা ব্যবহার করুন। কাতল মাছের পোনা সরাসরি ভিডিওটা আপনাদেরকে দেখায় দিচ্ছে। আমাদের এখানে যা ডেলিভারি সম্পূর্ণ ডেলিভারি মাছটা দেখায় দিচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, এই সাইজের জন্য অথবা এই কোয়ালিটির জন্য আপনারা অর্ডার করুন। আমাদের এখানে শাওয়ারিং খাওয়া তারপর মাছটা ডেলিভারি দেওয়া হয় বাংলাদেশের যে কোনো প্রান্তে। এটি হলো রুই কাতল মাছের পোনা, অক্সিজেনের মাধ্যমে পৌঁছায় দেওয়া হবে বাংলাদেশের যে কোনো প্রান্তে। এই পোনাটি এবং কি ভালো লাগলে আপনারা অর্ডার করুন এবং কি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।